কোনো বাক্যে ইতেযুক্ত ক্রিয়াপদগুলি থাকলে তোমরা কিভাবে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করবে, তো আজকের এই ভিডিওটি সেই নিয়েই আমি কয়েকটি নিয়ম নিয়ে আলোচনা করব, যে নিয়মগুলি জানলে তোমরা খুব সহজেই ইতেযুক্ত বাক্যের অনুবাদ করতে পারবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বাংলায় ইতেযুক্ত ক্রিয়াপদগুলি দেখে নাও, যা সাধু ভাষায় বলিতে, খাইতে, করিতে, হাসিতে, আর চলিত ভাষায় বলতে, খেতে, করতে, হাসতে, এগুলো সবই হলো সমাপিকা ক্রিয়া। এই সমস্ত পদের অনুবাদে তুমুন প্রত্যয়, শর্তী প্রত্যয়, সানচ প্রত্যয় প্রয়োগ করতে হয়। একবার ইতে থাকলে এবং দুই ক্রিয়ার একজনই কর্তা হলে সেক্ষেত্রে তুমুন প্রত্যয় হয়। যেমন আমি পড়তে যাব, অহং পঠিতুং গমিষ্যামি। পড়া ও যাওয়ার কর্তা একজনই, এখানে পড়ার কর্তাও আমি, যাওয়ার কর্তাও আমি, তাই তুমুন প্রত্যয় হয়েছে। একবার ইতে থাকলে এবং দুই ক্রিয়ার কর্তা ভিন্ন ভিন্ন হলে অথচ পরের সমাপিকা ক্রিয়াটি দেখা বা শোনা বোধক নয়, সেক্ষেত্রে তুমর্থে চতুর্থী বিভক্তি করে অনুবাদ করতে হয়। যেমন মা ছেলেকে খেতে বলেন, মাতা পুত্রম ভোজনায় বদতি। এখানে খাওয়া ও বলার কর্তা আলাদা আলাদা এবং সমাপিকা ক্রিয়াটি দেখা বা শোনাবোধক নয়। এখানে পরের সমাপিকা ক্রিয়াটি মানে এই যে বদতি, এটা কিন্তু দেখা বা শোনাবোধক নয়, সেই জন্য এখানে তুমর্থে চতুর্থী বিভক্তি হয়েছে। তারপর দেখো, যেই ক্রিয়ার স্থানে তুমর্থে চতুর্থী বিভক্তি হলো সেই ক্রিয়ার যদি কোনো কর্ম থেকে থাকে তবে সেই কর্মে ষষ্ঠী বিভক্তি হয়। যেমন মাতা পুত্রম অন্নস্য ভোজনায় বদতি, মা ছেলেকে ভাত খেতে বলেন। আগের উদাহরণটা দেখো, আগে কিন্তু ছিল মা ছেলেকে খেতে বলেন, তাই মাতা পুত্রম ভোজনায় বদতি, সেখানে কিন্তু সেই ক্রিয়ার কোনো কর্ম ছিল না। কিন্তু পরের উদাহরণে দেখো কর্ম রয়েছে, ভাত খেতে বলেন, সেই জন্য অন্নস্য হয়েছে, এখানে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপর দেখো, একবার ইতে থাকলে এবং পরের ক্রিয়াটি দেখা বা শোনা বোধক হলে তাহলে শর্তী বা সানচ প্রত্যয় হয়। যেমন আমি তোমাকে পড়তে শুনেছিলাম, অহং তাম পঠন্তম বা পঠন্তিম অশৃণবম। এখানে কিন্তু পরের যে সমাপিকা ক্রিয়াটি সেটা কিন্তু শোনাবোধক রয়েছে, সেই জন্য এখানে শর্তী বা সানচ প্রত্যয় হয়েছে। আর দুইবার ইতে থাকলে শর্তী বা সানচ প্রত্যয় হয়। যেমন সে নাচতে নাচতে বলল, সা নৃত্যন্তি অবদৎ।
এবার এখানে একটা বিকল্প আছে যে যেখানে তুমুন প্রত্যয় করা হয় সেখানে তুমুন প্রত্যয় না করে তোমরা তুমর্থে চতুর্থী বিভক্তি করতে পারো। যেমন আমি পড়তে চাই, অহম পঠিতুম ইচ্ছামি বা অহম পাঠায় ইচ্ছামি। যদি তোমরা তুমুন প্রত্যয় করে অনুবাদ করতে চাও তাহলে পঠিতুম ইচ্ছামি, পঠ যোগ তুমুন ইকল টু পঠিতুম। আর যদি তুমুন প্রত্যয় না করতে চাও তাহলে চতুর্থী বিভক্তি করেও করতে পারো, যেমন অহম পাঠায় ইচ্ছামি। এরকম আরও অনেক উদাহরণ রয়েছে যে আমি খেতে চাই, অহম ভোজনায় ইচ্ছামি, এরকম হয়। প্রত্যেকটি ধাতুরই কিন্তু তুমুন প্রত্যয় দিয়ে বিশিষ্ট কয়েকটি উদাহরণ রয়েছে। তো তোমাদের সুবিধার জন্য আমি এখানে প্রত্যেকটি ধাতুর তুমুন প্রত্যয় করে যেই রূপটি হয় সেগুলো দিয়ে দিলাম। তো তুমুন প্রত্যয় দিয়ে কিন্তু সংস্কৃত অনুবাদ করা খুবই সোজা, শুধু ধাতুগুলোর সাথে তুমুন প্রত্যয় যোগ হয়ে যেই রূপগুলি হয় সেগুলো তোমাদেরকে একটু জানতে হবে, তাহলেই তোমরা অনুবাদ খুব সহজে করতে পারবে। সর্দি বা সানজ প্রত্যয় কিভাবে প্রয়োগ করতে হয় তার অনেক নিয়ম রয়েছে, তো আমি এর পরের ভিডিওটিতে সেই নিয়মগুলি নিয়ে আলোচনা করব। আর তোমরা কে কে সত্যি বা সানজ প্রত্যয় দিয়ে অনুবাদ শিখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো। আমি তোমাকে কথা বলতে বললাম, ছেলেটি কাজ করতে যাচ্ছে। তোমাদের যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।